শীতলকুচির তৃতীয় দিনের অধিকার যাত্রা কর্মসূচি থেকে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান প্রায় আঠারোটি পরিবারের। এদিন সকালে শীতলকুচির নাককাটি সংলগ্ন মন্দিরে পুজো দিয়ে প্রোগ্রামের শুভ আরম্ভ ঘটে। এরপর রথের ডাঙ্গা হয়ে শীতলকুচি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় জনসংযোগ সারেন তৃণমূলের প্রাক্তন বিধায়ক হিতেন বর্মন, শীতলকুচি পঞ্চায়েত সমিতির সভাপতি মদন বর্মন, শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তপন কুমার গুহ, শীতলকুচি অঞ্চল সভাপতি গৌরীশঙ্কর অধিকারী সহ অন্যান্য নেতৃত্বরা। এরপর শীতলকুচি তৃণমূল কংগ্রেসের অঞ্চল পার্টি অফিসে একটি যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিনের এই যোগদান কর্মসূচিতে প্রাক্তন বিধায়ক হিতেন বর্মনের হাত ধরে শীতলকুচি অঞ্চলের প্রায় আঠারোটি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। দোরগড়ায় কড়া নাড়ছে আসন্ন লোকসভা নির্বাচন, আর মাত্র তিরিশ দিনের অপেক্ষা। সব দলই ঘর গোছাতে ব্যস্ত, তৃণমূল কংগ্রেস ও থেমে নেই। এদিন যোগদান করে পুলক বর্মন জানান, আমরা বিজেপির কর্মী, আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হলাম। এই বিষয়ে শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তপন কুমার গুহ জানান, যারা বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন তারা দু হাজার উনিশ এবং একুশ সালে বিজেপির সক্রিয় কর্মী ছিলেন। বিজেপির উপর মোহভঙ্গ হয়েছে তাদের, কারণ বরেন বর্মন, নিশীথ প্রামাণিকের মতো বিধায়ক সাংসদ উন্নয়ন তো দূরের কথা, তাদের সাথে জনসংযোগও রাখেন না, এমনকি খোঁজ খবরও করেন না। তাই তারা আজ বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এই বিষয়ে শীতলকুচি ছয় নং মণ্ডলের মণ্ডল সভাপতি খোকন দাস জানায়, বিজেপির কোনো কর্মী তৃণমূলে গিয়েছে এরকম কোনো তথ্য নেই। সম্ভবত তৃণমূল বিক্ষুব্ধরাই তৃণমূল কংগ্রেসে যোগদান করল। প্রসঙ্গত, গত তেরোই মার্চ থেকে শুরু হয়েছে তৃণমূলের অধিকার যাত্রা কর্মসূচি। এই কর্মসূচি তৃণমূল কংগ্রেসের নয়া প্রচার অভিযান। এই কর্মসূচি থেকে তৃণমূল কংগ্রেসরা এই কর্মসূচি থেকে তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা প্রতিটি বাড়িতে প্রচার চালাচ্ছেন। একশো দিনের কাজের টাকা পাওয়ার অধিকার, আবাসে ঘর পাওয়ার অধিকার, অথচ কেন্দ্র সেই অধিকার দিচ্ছে না। এই বার্তা নিয়েই লোকসভা ভোটের প্রচারে শুরু হয়েছে তৃণমূলের অধিকার যাত্রা। রাজ্যের দুশো চুরানব্বই বিধানসভা এলাকা জুড়েই শুরু হয়েছে এই অধিকার যাত্রা। প্রতি বিধানসভায় প্রচারে যাচ্ছেন লোকসভার প্রার্থী, সঙ্গে থাকছেন স্থানীয় বিধায়ক বা সংগঠনের নেতারা। যারা কেন্দ্রীয় প্রকল্পে বঞ্চিত হয়েছেন, মূলত তাদের মাঝে গিয়েই প্রচার চালানোর মূল উদ্দেশ্য। অধিকার যাত্রা চলবে আগামী দশ দিন। সমস্ত গ্রাম পঞ্চায়েত ও পৌরসভা এলাকায় হচ্ছে এই যাত্রা। জমিদারের বিসর্জন এই স্লোগান বা পোস্টার ব্যবহার করা হচ্ছে এই অধিকার যাত্রায়। এই কর্মসূচির মাধ্যমে প্রার্থীরা জমিদার বিসর্জনের ডাক দিচ্ছেন, ঠিক যেমনটা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাক দিয়েছিলেন। প্রার্থীদের গলাতেও সেই সুর প্রতিধ্বনিত হচ্ছে।
দলে ছিলেন?
এর আগে আমরা বিজেপি করতাম, এরপর আজকে নতুন তৃণমূলে জয়েন করলাম।
আচ্ছা, কেন তৃণমূলে কেন জয়েন করা হলো?
কতজন
বিজেপি অনেকদিন করলাম, করার পরে ওদের সঙ্গে আমাদের মতের অনেক অমিল হচ্ছে। ওদের এখন মানে না আসতে না আসতেই গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়ে গেছে, তাই ওখানে আমরা থাকতে পারছি না।
আচ্ছা,
মমতা ব্যানার্জির উন্নয়নের সঙ্গে আমরা এখন হাত মিলিয়ে চাচ্ছি।
কতজন যোগ দিলেন আজকে তৃণমূলে?
আঠারো জন।
এই তৃণমূলে যোগদান করার জন্য তৃণমূলের পক্ষ থেকে কি তোমাদেরকে শাসানো হয়েছিল?
না না না, কোনো কিছু করা হয়নি, আমরা নিজের ইচ্ছে আসি, স্ব ইচ্ছে আসি।
আপনারা স্বেচ্ছায় যোগ দিলেন, মানে কেউ আপনাদের চাপ দেয়নি?
না না।
তাহলে এই যে আজকে যোগ দিলেন, কি পরিপ্রেক্ষিতে?
মমতা ব্যানার্জির উন্নয়নের সঙ্গে হাত মেলাবো। মমতা ব্যানার্জির উন্নয়ন দেখছি আমরা আরো, মানে আমাদের শীতলকুচি আগে যা ছিল এখন অনেক আরো উন্নয়ন হয়েছে। আমরা আশা করি আরো উন্নয়ন করবে। সবাই আছে আমাদের সঙ্গে, বয়স্ক যারা আছে তাদের সঙ্গে আমরা আছি।
মানে তৃণমূলের উন্নয়ন থেকেই যোগদান করা।
যোগদান করলাম।
কতজন যোগ দিলেন?
আঠারো জন।
আঠারো জন। সবাই কি সবাই কি বিজেপিতে ছিলেন?
আমাদের এই শীতলকুচি
সবাই কি বিজেপিতে ছিল?
সবাই বিজেপিতেই ছিল, তৃণমূলে আছে।
মানে বিজেপি থেকে তৃণমূলে যোগ দিলেন আজকে। একটু নামটা বলবেন।
শীতলকুচি
আমার নাম পুলক বর্মন। উপরের দিকে নেতা মন্ত্রীরা সব ঠিকই আছে, শুধু আমরা নিচু তলার কর্মীরাই কোণঠাসা হয়ে আছি। গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়ে গেছে, কে এদিকে যাইতে বলছে, এদিকে এদিকে যাইতে বলছে, আমরা কোথায় যাবো ঠিক করতে পারছি না। তাই মমতা ব্যানার্জির উন্নয়নের সঙ্গে তৃণমূলে যোগ দিলাম।
আচ্ছা, গোষ্ঠীদ্বন্দ্ব ছাড়াও ওরা তো ক্ষমতায় আছে, ওদের দ্বারা কি কোনো উন্নয়ন হয়েছে এলাকায়?
না, কোনো কিছু উন্নয়ন হয়নি শীতলকুচিতে আজ পর্যন্ত। আশা করি আজ পর্যন্ত একদিনও আসেনি। এমপি যে ছিল নিশীথ প্রামাণিক, ভোটে জেতার পরে একদিনও আসেনি আমাদের শীতলকুচি, কোনো উন্নয়ন করেনি, আমরা তাকে দেখতেই পাইনি।
তো এবার কি আশা করছেন আপনারা?
আমরা আশা করছি যিনি আমাদের বর্তমান প্রার্থী জগদীশ বসুনিয়া মহাশয়, উনি জিতুক, অনেক ভোটে জিতুক এবং উন্নয়ন করুক আবার শীতলকুচি।
দু হাজার একুশে বিজেপি ভেবেছিল তারা ক্ষমতায় আসবে, তারা ক্ষমতায় আসতে পারেনি। এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন আমাদের যিনি প্রার্থী হয়েছেন সিতাইয়ের বিধায়ক জগদীশ বর্মা বসুনিয়া মহাশয়, তিনি প্রার্থী হয়েছেন। সবাই জানেন আমাদের জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া একজন পোর পোর খাওয়া রাজনীতি, তিনি গ্যাস রুট থেকে উঠে এসেছেন রাজনীতিতে। তিনি প্রথম জীবনে পঞ্চায়েত সদস্য হিসাবে মনোনীত হয়েছিলেন, তারপর তিনি আদাবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান হয়েছেন। দু হাজার তেরো সালে তিনি পঞ্চায়েত সমিতির সদস্য নির্বাচিত হয়েছেন এবং দু হাজার তেরো সালে সিতাই পঞ্চায়েত সমিতির তিনি সভাপতি হয়েছেন। দু হাজার ষোলো সালে তিনি বিধানসভা সিতাই কেন্দ্র থেকে জয়লাভ করেছেন বিপুল ভোটে এবং দু হাজার একুশে তিনি আবার পুনরায় নির্বাচিত হয়েছেন সিতাই বিধানসভা কেন্দ্র থেকে। এবার চব্বিশের লোকসভা নির্বাচনে আমাদের মাননীয়া দলনেত্রী মমতা ব্যানার্জি মহাশয়া তাকে আমাদের কুচবিহার এক নম্বর তপশিলি কেন্দ্রের জন্য তাকে মনোনীত করেছেন। আমরা যখনই তার নাম ঘোষণা হয়েছে আমরা ধরে নিয়েছি, আমরা যারা দলের কর্মী আছি এবং সাধারণ মানুষও ধরে নিয়েছেন জয় জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার জয় শুধু অপেক্ষায় আছে আগামী চার তারিখের।
কত মার্জিন আপনারা পেতে পারেন?
আর দেখুন, আমরা গত উনিশের লোকসভা নির্বাচনে আমরা শীতলকুচি বিধানসভা এবং সিতাই বিধানসভায় কিন্তু আমরা এগিয়েছিলাম, আমরা কিন্তু পরাজিত হইনি, কিন্তু বাকি অন্য বিধানসভাগুলোতে আমরা হেরেছিলাম। সেই কারণে নিশীথ প্রামাণিক জয়লাভ করেছিল। এবার আমরা আশা করছি আমাদের সিতাই শীতলকুচি আমরা বাকি যে সাতটা বিধানসভা থেকে জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া বৃহৎ সংখ্যক ভোট পেয়ে তিনি জয়লাভ করবেন। তার কারণ আপনারা জানেন, পঞ্চায়েত নির্বাচনে বিজেপি বলেছিল আমরা নাকি কুচবিহারের জেলা পরিষদ দখল করতে পারবো না, কিন্তু আপনারা নিশ্চয়ই জানেন চৌত্রিশটা জেলা পরিষদের মধ্যে আমরা বত্রিশটাতে জয়লাভ করেছি। কুচবিহার জেলায় বিজেপির ছটা এমএলএ আছে, তা সত্ত্বেও কিন্তু তারা জেলা পরিষদও জয়লাভ করতে পারেনি, দুটো মাত্র। প্রায় একশো আঠাশটার মধ্যে আমরা একশো চারটা গ্রাম পঞ্চায়েত দখল করেছি। শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে শীতলকুচিতে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। শীতলকুচির ইতিহাসে এবার পঞ্চায়েত নির্বাচন যেভাবে শান্তিপূর্ণ হয়েছে, আমার মনে হয় চৌত্রিশ বছর বামফ্রন্ট জামানাতেও এই নির্বাচন হয়নি। সেজন্য আমরা লোকের প্রতি আমরা আশাবাদী, যারা ভোটার তাদের প্রতি আমরা আশাবাদী, এবং আমাদের যিনি প্রার্থী হয়েছেন প্রার্থীর সম্বন্ধে সাধারণ মানুষের একটা ভালো ধারণা আছে, তিনি একজন সুস্থ।